এ এক শখ ও স্বপ্ন পূরণের গল্প। স্বপ্ন তো সবাই দেখে, কিন্তু পূরণ করতে পারে খুব কম মানুষই। ঠিক তেমনই অনেক মানুষের অনেক রকমের শখ থাকে, তবে সেই শখ পূরণ করার কথা বহু মানুষ ভাবতেও পারে না।
অনেকে অনেকভাবে খরচ করে, আমি না হলে বাইকের পিছনে খরচ করি। অনেকেই বিরাট বড় বড় বাড়ি কেনে, ফ্ল্যাট কেনে, কোটি টাকার ফ্ল্যাটই কেনে লোকে, কোটি টাকার ফ্ল্যাট, কোটি টাকার বাড়ি কেনে, বিদেশ ভ্রমণ করে, বিভিন্নভাবে তারা টাকা খরচ করে। অনেক ডাক্তার আছে প্রত্যেক বছর দুবার তিনবার করে বিদেশ ভ্রমণ করে, সেখানে তাদের অনেক টাকা খরচ হয়। তা আমি সেগুলো একটু কম করি, এই দিকে টাকাটা আমি একটু খরচ করি।
প্রচলিত কথায় আছে শখের দাম লাখ টাকা। তবে কাটোয়ার বিশিষ্ট স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডক্টর পি করণ নিজের ছোটবেলা থেকে লালন করা শখ মেটাচ্ছেন কোটি টাকায়। পুরো নাম ডক্টর প্রদীপ কুমার করণ। কাটোয়া মহকুমা হাসপাতালে গাইনোকোলজিস্ট বিভাগের মেডিকেল অফিসার ডক্টর পি করণ। কর্মসূত্রে কাটোয়ায় বসবাস করলেও জন্ম ও বেড়ে ওঠা ঘাটালে। 56 বছর বয়সে টেক্কা দেন বর্তমান তরুণ প্রজন্মকে।
হ্যাঁ, ভালোই লাগে, ভালোই লাগে। তরুণ প্রজন্মকে বলবো যাতে তারা বডিটাকে ফিট রাখে। আমাকে জিম করতে হয়, বডি ফিট রাখতে হয়, তা নাহলে এই বয়সে এই ভারী ভারী গাড়ি চালানো যায় না। আমি এই বাইক কেনার পর থেকে জিমে ভর্তি হয়েছি, রেগুলার জিমে যাই, বডি ফিট রাখি। ওনাদের দেখেও মনে হতে পারে আমার বডি কিন্তু সেই লেভেলে আনফিট নয়, যথেষ্ট স্ট্রং আছে এই বয়সে। সেগুলো রাখতে হবে, সেগুলো ইয়াং জেনারেশনকে মনে রাখতে হবে যে বডি ফিটনেসটা হচ্ছে আসল, সে বাইক চালাক আর নাই চালাক।
পেশায় চিকিৎসক হলেও তার নেশা বাইক রাইডিং। ছেলেবেলা থেকেই বাইক রাইডিং এর স্বপ্ন দেখেন তিনি। আর নামি দামি গাড়ি চড়ার শখকে মনের ভিতরে সযত্নে লালন করেছেন তিনি। আর আজ সেই স্বপ্নকে বাস্তবে রূপ দিয়েছেন। বর্তমানে ডাক্তারবাবুর গ্যারেজে রয়েছে প্রায় কোটি টাকা মূল্যের 5টি বাইক, তার মধ্যে 4টি সুপার বাইক। তবে শুধু শখ পূরণ না, তার পাশাপাশি নিরাপত্তার ব্যাপারেও সচেতন ডাক্তারবাবু। বাইক চালানোর জন্য প্রায় 45,000 টাকা মূল্যের হেলমেট ব্যবহার করেন তিনি।
নেবে, হ্যাঁ, এটা ব্র্যান্ডেড
তার গ্যারেজে থাকা গাড়িগুলির কোনোটার দাম 10 লক্ষ তো অন্যটা 24 লক্ষ। এই প্রসঙ্গে তিনি বলেন,
মানুষ শখের কারণ, শখ তো ছোটবেলা থেকেই থাকে। যখন খুবই ছোট ছিলাম তখন সেই মাটির গাড়ি, হ্যাঁ, মাটির খেলনা গাড়ি নানা রকম কিনে চালাতাম। তখন কেনার সামর্থ্য ছিল না, ওই খেলনা দিয়ে শখ মেটাতাম। তো মনের মধ্যে ছোটোবেলা থেকেই ছিল যে গাড়ি বাইক এগুলোর শখ ছিল ছোটোবেলা থেকেই। তা আজকে ভগবানের কৃপায় <clears throat> সে সামর্থ্য হয়েছে, তাই শখগুলো এখন মিটিয়ে নিচ্ছি। কারণ কি, আর একটু বয়স হলে তো আর এই শখ মেটানো যাবে না। এইগুলো ভারী ভারী গাড়ি, দামি গাড়ি, ভারী গাড়ি, এগুলো একটা নির্দিষ্ট এজের পর আর চালানো যাবে না। তাই এখন সময় থাকতে এগুলো নিয়েছি। আপাতত 5খানা বাইক আছে আমার আন্ডারে। তার মধ্যে এই যেটা দেখছেন সবুজ রঙের গাড়ি, সেটা আছে কাওয়াসাকি নিনজা ZX 10R। এগুলো অ্যাক্সেসরিজ নিয়ে প্রায় 24 লাখ টাকা দাম পড়বে। তারপরে আছে BMW S1000 RR, এটার দাম প্রায় 27-28 লাখ টাকা পড়বে অ্যাক্সেসরিজ নিয়ে। তারপরে আছে হোন্ডা CBR 650R আছে, এটারও দাম ফিটিং নিয়ে 14 লাখ টাকা মতো পড়বে। তারপরে একটা কম দামি গাড়ি আছে MT-15, ও তো প্রায় ওই 1 লাখ 70-80 এরকম একটা দাম আছে। আর একটা আছে এই কাওয়াসাকি ভার্সিজ 650, এটাও প্রায় 9-10 লাখ টাকা পড়বে অন রোড।
বলছি, আর একটা জিনিস, মানে এই ডাক্তারি পেশার পর আপনি কি করে বাইক রাইডের সময় পান?
খুব কষ্ট করে বার করতে হয়, খুব কষ্ট করে, মানে রেগুলার তো পারি না, সপ্তাহে হয়তো একদিন টাইম পাই বা পাই না, তারই মধ্যে সময় বার করে করতে হয়।
ডাক্তারবাবু জানান, ছোটবেলা থেকে খেলনা গাড়ির প্রতি খুব টান ছিল, তখন সামর্থ্য ছিল না। বর্তমানে ভগবানের কৃপা হয়েছে, তাই শখ মেটাচ্ছি। ডাক্তারবাবুর জন্ম ও বেড়ে ওঠা ঘাটাল গ্রামে। সেখানকার স্কুল থেকে উচ্চ মাধ্যমিক পাশ করে প্রথম চেষ্টাতেই জয়েন্ট এন্ট্রান্সের সাফল্য পান এবং ভর্তি হন আরজিকর মেডিকেল কলেজে। 1994 সালে চিকিৎসক হিসেবে প্রথম চাকরি শুরু করেন। পরে পিজি হাসপাতাল থেকে মাস্টার্স সম্পূর্ণ করে বর্তমানে কাটোয়া হাসপাতালে গাইনোকোলজিস্ট বিভাগের মেডিকেল অফিসার হিসেবে কর্মরত তিনি। পরিবারের আপত্তি সত্ত্বেও নিজের শখ পূরণে অটল তিনি। প্রদীপ করণ স্পষ্ট জানান, পরিবারের জন্য যা প্রয়োজন সব করেছি, কিন্তু নিজের সুখের জন্য কিছু করা দরকার। সবাই বাড়ি কেনে, বিদেশ ভ্রমণ করে, আমি বাইক কিনেছি, এটাই আমার আনন্দ। আজকের দিনে অনেকেই স্বপ্নকে কেবল স্বপ্ন হিসেবেই রেখে দেন, কিন্তু ডক্টর করণ প্রমাণ করছেন ইচ্ছা শক্তি থাকলে বয়স কোনো বাধা না। রোগীদের সেবা করা যেমন তার নিত্যদিনের কাজ, তেমনই জীবনের আনন্দ খোঁজা তার জীবন দর্শন। তার গল্প শেখায় পেশা ও নেশা দুটোই সমান ভালোবাসা দিয়ে বাঁচিয়ে রাখা সম্ভব।
Bureau report, News Network 7। Hallmark সোনার গহনা কেনার ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। এখানে পাবেন বিবাহ উৎসব ও উপহারের জন্য হালকা থেকে ভারী সব ধরনের সোনা, রূপা ও হীরার গহনার অফুরন্ত সম্ভার। পুরানো সোনার গহনার বদলে পেয়ে যাবেন HUID হলমার্কযুক্ত নতুন সোনার গহনা। এছাড়াও রয়েছে মান্থলি স্কিমের সুব্যবস্থা। ঠিকানা কাছারি রোড চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।